নমস্কার বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘরকন্যায় সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আর কোনো রান্নার ভিডিও নয়। আজ দুই দিন ধরে আমাদের এখানে মেঘ ভাঙা বৃষ্টি হচ্ছে। এই যে প্রচুর বৃষ্টি হয়েছে, কতখানি করে জল জমেছে দেখুন। তার জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি এলাকার মানুষদের সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করে। এই যে চাষের জমি, পটল ক্ষেতগুলো দেখুন, পুরো বানের উপর দিয়ে দিয়ে জল যাচ্ছে পুরো। এই যে অনেকে জাল পেতেছে, ছোট ছোট বাচ্চারা মাছ ধরবার জন্য। প্রায় বন্যা হয়ে যাওয়ার মতো অবস্থা, এত বৃষ্টি হয়েছে। ধানের জমিগুলি সব ডুবে গিয়েছে, অল্প অল্প ধানের আগাগুলি এই যে দেখা যাচ্ছে। কলা ক্ষেত, এই যে কলা ক্ষেতের প্রায় মাজা সমান জল হয়ে গেছে। খুবই ক্ষতি হয়েছে মানুষের প্রচুর। আর এই জায়গাগুলো তো পুরো ডুবে গিয়েছে দেখুন, পুরো জল জলাকার, প্রায় বন্যা বললেই হয়, বন্যার মতোই অবস্থা। কত জল দেখুন, পুরো রাস্তার ধারে ধার দিয়ে, পাকা রাস্তার ধার ধার দিয়ে জল। আর একটু হলে রাস্তায় জল উঠে যাবে। বৃষ্টি একটু বন্ধ ছিল, আবার শুরু হয়েছে বৃষ্টি। যে রাস্তার ধার দিয়ে সব জল দেখতে পাচ্ছি, মানুষ সব বসে বসে মাছ ধরা দেখছে। আর চাষের জমিগুলো তো পুরো জলমগ্ন হয়ে গিয়েছে। আমাদের এলাকার অনেক গ্রামে পাড়াগুলি এই যে জলে মগ্ন, পুরো জলে ঘর বাড়ি সব ভর্তি। এই যে এক জায়গায় জল কেটে জল বার করে দেওয়া হচ্ছে, গ্রামের মানুষরা সব এই যে কেটে নালা করে জল বার করে দিচ্ছে। দুই দিন ধরে যা বৃষ্টি হয়েছে, এলাকাগুলো পুরো জলমগ্ন হয়ে পড়েছে। জলমগ্ন হয়ে যেসব মাটির বাড়িগুলি পড়ে গিয়েছে, কিছু মানুষকে ত্রিপল দেওয়া হলো।
এলাকার পরিস্থিতি খুবই খারাপ, বন্যা হয়ে যাওয়ার মতো অবস্থা। বৃষ্টি যদি না থামে তবে বন্যাই হয়ে যাবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। Tata, bye bye. দেখা হবে অন্য আরেকটি নতুন ভিডিওতে।